আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো শোয়ার বয়স হচ্ছে দুই বছর চার মাস। তো এই পর্যন্ত ওর চুলগুলো মানে দুইবার না তিনবার কাটা হয়েছে। তো ওর চুলগুলো, হ্যাঁ আম্মু, হ্যাঁ চুল কাটলে এবার সুন্দর চুল উঠবে আম্মু, ভালো হয়েছে। তোর মাথার চুলগুলো হচ্ছে অনেক পাতলা। আমি অনেকবার রিকোয়েস্ট করেছিলাম সোর বাবাকে চুলগুলো কেটে দেওয়ার জন্য, ও হচ্ছে কখনো রাজি হয়নি, কারণ ওর অনেক শখ যে মেয়ের মাথায় চুল রেখে দেবে। তো এখন হচ্ছে মাথায় প্রচুর গরম, মানে ঘামাচি মতো বেরোয়েছে, যার কারণে ওর আব্বু চুলগুলো এখন কাটতে রাজি হয়েছে আর এসে কেটে দিচ্ছে। Dua orang nanti jatuh, satu orang satu orang boleh.
Mau.
Apa mau?
Nanti.
Apa mau?
Ini mau.
Apa apa? Indra nanti nanti nanti. Sikit main-main Indra bela Sua nanti.
খাওয়া নেই পরে, সমস্যা নেই, পরে খাওয়া নেই,
নেন একসাথেই খান, এখানে নিয়ে আসেন, নেন ভাবি শুরু করেন,
খাও হাবিবুর, একসাথে খাও।
পরে খাওয়ানো সমস্যা।
নিয়ে আসেন একসাথে খাই।
মনার আমি ধরে মনা ধরে খাও না,
বাবুর আব্বু খাচ্ছে। আব্বু যাও, মামা যাও, মামা যাও।
সমস্যা নেই, আমি ধরে।
হুম মামা খাবে না? এই যে বাবু, বাবা বাবা। তো যাই হোক, আজকে হচ্ছে এদের বাসায় দাওয়াত করছে বলে ভাবির সাথে প্রথম আজকে আমার দেখা। তো যাই হোক, এসে ভালোই হলো। তো ভাবি হচ্ছে মাত্র কয়েকদিন হয়েছে মালয়েশিয়াতে আসছে, খুব বেশি দিন হয়নি তাই না ভাবি? প্রবাস জীবন, ব্যাচেলার মানুষ আর কতটুকুই সুন্দর রাখবে তাও বলে। আব্বু থাকো, বাবু ঘুমিয়ে গেছে, বাবু নিয়ে আসো, আমরা চলে গেলাম। আসো তাহলে, আমরা আল্লাহ হাজবেন্ড ও আরেক রসিক খুব। আমার মেয়ে মানে বাবুরে পালে আর মাথায় কাজ করে না, সারাক্ষণ খেলা করে। এই দেখেন, এই যে কত সুন্দর গাছ লাগাইছে এরা। এটা কি ফুল বলেন তো?
চিনি না তো।
বেলি ফুল বলে মানে, বেলি ফুল। আর এটা হচ্ছে কাঁঠালি ফুল না কি বলে, আমি জানি কাঁঠালি ফুল।
এটা এটা বাংলাদেশে আছে, আমাদের বাসায়
হ্যাঁ হেই
ওইখানে।
আমাদের নতুন সদস্য এটা, আর এটা পুরনো সদস্য। আর এইগুলো কি, এইগুলো কি সদস্য বলেন? এগুলো হচ্ছে মালয়েশিয়ার সদস্য। এই কাওয়ান কাওয়ান মাইন মাইন। হুম হ্যাঁ দেখেন কি খুশি এবারটা, দেখেছেন আমার মেয়ে এ আবার দেখে নেন কি ছিল চিল্লায়।
হ্যাঁ এবার
এই দেখেন আমাদের বাড়িতে আসেন।
আমি একটু কয়টা জিনিস কিনে লাগবে, একটা আলমারি কেনা লাগবে।
এই যে বাবু ঘুমাইছিল, কি অবস্থা করে থেকে গেছে। হাবিবের বুদ্ধিটা আমার ভালোই লাগলো। এই এখনো খাইয়ে শেষ করেননি। মানে হাবিবুরে যে বললো যে একশো টাকা পঞ্চাশ টাকা নিয়ে নি, আসলে এরা কিন্তু মাইরে খায় না, এক টাকা এক টাকায় দিয়ে দেবে, হিসাবটা ঠিকই আছে। আমি একটা গল্প কই, কেন ছাড়ে না।
আবার যদি টাকা বেশি হয় জীবনেও ব্যাগ দেবে না।
দিনও দেবে।
হ্যাঁ।
বাংলাদেশ, আমাদের বাংলাদেশ আসলে বদনাম গাতি দুর্নীতি।
ডাকতেছে, দেখা হবে আবার।
দেখ মাঝে মাঝে চলে আসবেন, মাঠের এই পাশ আর ওই পাশ।
আল্লাহর দেখে দেওয়া যাবে না আপনাকে। আপনি চলে আসবেন। চলে গেলাম।
হ্যাঁ চলে যাচ্ছে ভাবি। তো আমি হচ্ছে রান্না করছিলাম দুপুরবেলা। তো রান্না করতে করতে হচ্ছে খাবার খেতে ডাকছিল। অবশ্য আমাদের আগের দিন বলছিল যে না আজকে দুপুরবেলা দাওয়াত। তো আমি হচ্ছে রান্না করেছিলাম, যেহেতু শুভ খেতে আসবে, তো আজকে দুপুরে রান্না করছিলাম। তো রান্না করতে করতে হচ্ছে খাবার খাওয়ার জন্য ডাকতেছিল। তো আমি ভাবলাম দেখা যাচ্ছে আজকে ছুটির দিন, তোরা হচ্ছে হয়তো বা খাওয়া দাওয়া শেষ করে বাইরে ঘুরতে যাবে। তো এই জন্য আমি হচ্ছে রান্নাটা বন্ধ করে তারপর খেতে গেছি। শোয়ার বাবা ঘুমাইছিল, তো ওকে হচ্ছে ডেকে নিয়ে গেছি। তো দাওয়াত খেতে গেছে হচ্ছে আমার ভাইয়ের বন্ধুর বাসায়। তো ওরা হচ্ছে কয়েকদিন আমাদের বাসায় আসছে, আমি দাওয়াত করছিলাম, ওরা হচ্ছে এসে খেয়ে গেছে। কিছুদিন আগে অবশ্যই আসছিল। তো এরা যেহেতু আমাদের যশোরের লোক, ছিটে রুটি অনেক পছন্দ করে, তো কিছুদিন আগে হচ্ছে ছিটে রুটি বানাইছিলাম আর হচ্ছে মাংস রান্না করেছি। তো ওরা হচ্ছে খাওয়া দাওয়া করে গেছে। তো ফার্স্ট টাইম আমরা হচ্ছে ওদের বাসায় দাওয়াত খেতে গেছি। তো ওখানে যেয়ে দেখি আমার এক ভাবির সাথে দেখা। তো আসলে ওই ভাবি ওদের বাসায় আসবে আমিও জানতাম না, আর আমার সাথে পরিচয় হয়নি আগে। তো হাবিবুর মানে বাবুকে যে কোলে নিয়েছে ওর নাম হাবিবুর, হচ্ছে আমার ভাইয়ের বন্ধুর ভাই আর কি। তো অনেক ভালো মানুষ, আমার বাবুদেরকে অনেক আদর করে। তো বলতেছে আপা বসেন, আরেকজন আসবে। তো আমি বলছি কে? তো বলছে আরেকজন একটা ভাবি আসবে। তো যাই হোক, ভাবি আসার পরে পরিচয় হলো, মানে ওনার স্বামী আর হচ্ছে আমার ভাই আর আমার ভাইয়ের বন্ধু, এরা সবাই একই ফ্যাক্টরিতে কাজ করে। তো ভাবি হচ্ছে অনেক মিশুক আর অনেক ফ্রি। তো ভাবির বাসা হচ্ছে আমার বাপের বাড়ি থেকেও বেশি একটা দূরে না, খুব কাছেই। তো যাই হোক, আর হচ্ছে বিশেষ করে ভাবি হচ্ছে আমার এক বান্ধবীর মতো দেখতে। কোথায় যেতে হবে বাবা, কোথায় যেতে হবে? চলো বাবা সাজুগুজু করে রেডি, সবার আগে সাজুগুজু করেছে। চলো চলো মামা, cap মাথায় দাও, ক্যাপ মাথায় দাও, আমি ক্যাপ মাথায় দাও, cap মাথায় দাও।
Kapalnya pakai pakai malu
হ্যাঁ নাইস।
Oke. Nama nama.
আসো আসো
Turun turun. Pergi sana pergi. Sana pergi.
আসো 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 মামা আসো।
Turun.
আমরা গিরাফের অপেক্ষা দাঁড়িয়ে রয়েছি, গিরাফের জন্য দাঁড়িয়ে থাকতে হয়। এক্ষুনি চলে আসবে গিরাফ। সেই রোদ উঠেছে, প্রচুর রোদ উঠেছে বাবা, রোদের তাপমাত্রা অনেক। তুমি একটা হাই দাও তো সবাইকে। এ হাই দিচ্ছ? বাবা, বাবার কাছকে সুই ফুটাই দেবে বাবা। আসছে বাবা, বাবা চলে আসছে।
Mia oke ya.
বাবু ঘুমাই গেছে। ওই যে সে আগের দিনের মতো পেছনে যেতে হবে, ঘুরে যেতে হবে পাশে। ক্লিনিক মানে ঠিক করতেছে, অনেক পুরাতন না, এর জন্য সবকিছু এলোমেলো। আগে ছিল এর ভেতরে, এখন এই যে এই পাশে, ওই যে বাচ্চাদের সব ঠিক এই পাশে দেয়, এই যে সব এর ভেতরে বসার ব্যবস্থা বাইরে। এখানে এসে বসো, খোলামেলা জায়গায় ব্যবস্থা। সুবিধা আছে না, কান্না করিনি। মাশাআল্লাহ, টুইন বেবি দেখো।
Hmm.
বাবা, হ্যাঁ বাবা কান্না করেছে, কান্না করেছে, ব্যথা দিয়ে দিয়েছে বাবা, ডাক্তাররা ব্যথা দিয়ে দিয়েছে।
না বাবা না না করে দিয়েছে। সে কি না না
হ্যাঁ ঠিক আছে, চলো চলো।
মশাই নাকি।
মা লাপা মাথা মুছতেছে, মনে মাথা ঘেমে গেছে। এটা কি বলো তো, এটা কোন জায়গায় আসছো? মার্কেট। তো ক্লিনিকটা আর হচ্ছে মার্কেট পাশাপাশি, তো যার কারণে ক্লিনিকের কাজ শেষ করে আবার মার্কেটে আসতে হয়। তো প্রায় ফিরে দেখে থাকেন মার্কেটে আসি, তো মার্কেট থেকে কিছু কেনাকাটা করতে হবে। আর এই যে আমার শুয়া এসে দাঁড়িয়ে আমাকে বলতেছে মাম্মা ইনি আপা, ইনি আপা, মানে মানুষের মতো দেখা যাচ্ছে, কথা বলতেছে না। তো যাই হোক, মার্কেটে আসলে তো অনেক কিছু কিনতে হয়, তো এখন হচ্ছে কেনাকাটা করব। আজকে ভিডিওটি একটু লং হতে যাচ্ছে, কারণ দুই তিন দিনের ভিডিও আজকে একসাথে এডিটিং করলাম। তো আশা করছি ধৈর্য সহকারে দেখবেন, আর সেই সাথে একটি লাইক দিয়ে যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা পরবর্তী ভিডিও পেতে চান তারা অবশ্যই নোটিফিকেশান অন করে রাখবেন। তো ইদানিং হচ্ছে আমার স্কার্ট খুবই পছন্দ, কারণ আমি হচ্ছে এর আগে পরতেছি অবশ্য। তো আরিয়ানের আম্মু হচ্ছে এখান থেকে কিনে নিয়ে গেছে, তো ভাবলাম আমিও দেখি কিনে নিয়ে যাব, তাই দেখতেছিলাম। তো এখান থেকে হচ্ছে আমি জুতা কিনবো। তো এই শুগুলো আমার কাছে খুবই ভালো লাগে, এটা হচ্ছে আমি কখনো কিনিনি। আর এই যে এই কেটসগুলো কিন্তু খুবই ভালো লাগে। তো এটা হচ্ছে আজকে নেব না, আমার হচ্ছে শু পছন্দ হয়েছে, তো আমি এখান থেকে শু নেব। তো এই শুগুলো খুবই ভালো লাগে আমার কাছে, অবশ্য আমি কিনিনি কখনো, তো দেখি আজকে নেব, তো আমি দেখতেছিলাম। আর এই যে শু হচ্ছে সাইকেল থেকে তার মাথায় কাজ করতেছে না, সে হচ্ছে সাইকেল কিনে নিয়ে যাবে। তো ওর বাবাকে বলতেছিল বাবা আমাকে সাইকেল কিনে দাও, সাইকেল কিনে দাও। তো ওর বাবা হচ্ছে বলছে তোমার কাছে টাকা আছে, ও হচ্ছে দেখাচ্ছে যে বাবা দেখো আমার প্যান্টের পকেটে টাকা আছে। তো আমরা অনেক হাসাহাসি করতেছিলাম। তো এই জায়গাটাতে হচ্ছে আমি আমার জন্য উপরের যে স্কার্টের শার্টটা সেটা আমি দেখতেছিলাম। তো এই মুহূর্তে হচ্ছে আমার কাছে শুয়া ছিল না, আমি বলছি শুয়া কোথায়? তো শুয়া আমি ভাবছিলাম শুয়ার বাবার সাথে শুয়া আছে, তো আমার পেছনেও ছিল না। তো আমি কিছুক্ষণ যেয়ে দেখি শুয়া এক জায়গায় নিরিবিলি দাঁড়িয়ে আছে। তো ওখানে হচ্ছে দাঁড়িয়ে থেকে ও ঠোঁট ভেঙে কান্না করতেছিল। তো আমাকে দেখে জড়াই ও হামা করে কান্না করে দিয়েছে, অনেকটা ভয় পেয়েছে। তো এখানটা হচ্ছে বাবুর জন্য দেখতেছিলাম, এই ড্রেসগুলো অনেক বড় হয়ে যাবে বাবুর জন্য।
তার এখানে হচ্ছে এই যে মানে এই যে আবাং আর কাকা দাঁড়িয়ে আছে। তো এই কাকা হচ্ছে আমার শোয়াকে অনেক পছন্দ করে, অনেক ভালোবাসে। তো শোয়ার বাবা হচ্ছে কথা বলতেছিল, আর আমি হচ্ছে এই পাশে একটু ভিডিও শ্যুট করতেছিলাম। এখানে হচ্ছে তরি তরকারি সব কিছুই আছে। এগুলো হচ্ছে কি বলে মিষ্টি আলু, আর এগুলো হচ্ছে কি বলে চিনের আলু, মানে শাকালু, অনেকে বলে চিনের আলু। তো এই চিনের আলুটা শোয়ার বাবা হচ্ছে কিছুদিন প্রায় প্রায় নিয়ে যায়, আমার কাছে খুবই ভালো লাগে, কারণ এটা হচ্ছে একটু পানি জাতীয় ফল, এই জন্য আমার কাছে ভালো লাগে। আর এই যে মালয়েশিয়ার হচ্ছে মানকচু, নাশপাতি, আর এই যে বাঙ্গি, আর এখানে হচ্ছে বড় বড় আম। তো এই আমগুলো অনেক সুন্দর, অনেক বড় বড়, কিন্তু দেখতে অনেক সুন্দর। উপরে মানে এই যে এগুলো লাল, তো এই আমগুলো হচ্ছে দেখতে সুন্দর হলে কী হবে, ভেতরে কিন্তু তত একটা মিষ্টি না। তো কেনাকাটা শেষ করে আমরা বাইরে চলে আসছি। তো গ্রাফের অপেক্ষায় বসে আছি, আমরা এখন হচ্ছে চলে যাব। তো এই তো বাসায় চলে আসছি। বাসায় এসে আবার ক্যামেরাটা একটু অন করলাম। আর হচ্ছে বাবু অনেক কান্নাকাটি করতেছিল, কারণ আমরা হচ্ছে মার্কেটে অনেকক্ষণ ঘোরাঘুরি করেছি, বাবু অনেকটা ক্ষুধা পেয়েছে। তো অন্যদিন দেখা যাচ্ছে ক্লিনিকে খাওয়াইনি, আর আজকে ক্লিনিকে হচ্ছে মানে তেমন একটা ই পাইনি যে ক্লিনিকে যেখানে হচ্ছে বাবুদেরকে খাওয়াই সেটাও হচ্ছে রুমটা বন্ধ। তো মার্কেটে যেহেতু একটু সময় ব্যয় করেছি, ওখানে হচ্ছে খাওয়ানোর সুযোগ পাইনি। তো যাই হোক, গাড়িতে উঠে হচ্ছে উনি মহিলা ছিল, তো যার কারণে বাবুকে একটু খাওয়াতে পেরেছি। তো বাসায় চলে আসলাম। আর যে কী কী কেনাকাটা করে নিয়ে আসছি, তো এই স্কার্টটা হচ্ছে কিনেছি, কারণ এইগুলো হচ্ছে পরতে আমার কাছে খুবই ভালো লাগে। দেখা যাচ্ছে অনেক সময় নিচে যায়, তো নিচে গেলে দেখা যাচ্ছে থ্রি পিস পাল্টানো এই করা অনেকটা সময় লেগে যায়। আর এটা দেখা যাচ্ছে পরলে আর হিজাব মাথায় দিলে মানে যাওয়া হয়ে যায় খুব তাড়াতাড়ি। তো ভিডিওটি আজ এই পর্যন্ত, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।